আজকে হচ্ছে জন্মদিনের রাত, আর আমরা মোটামুটি বাড়ির যে কটা সদস্য আছি সেই কটা আপাতত উপস্থিত। পরিবারের সবাই তো আছে, কিন্তু আমার এই কন্যাটি আপাতত ভিডিও কলের মাধ্যমেই প্রায় ম্যাক্সিমাম ভিডিওতেই থাকে।
আমি আমাদের কি আমরা কি আমরা কি করছি দেখ, আমরা এরকম করে নিচ্ছি, এরকম করে ট্রাই করছি, কটা উঠছে?
তো এরপর আমরা জন্মদিনের যে সেলিব্রেশনটা করব বা যেটা ওকে উপহার হিসেবে দেবো ভেবেছি, সেটাতে চেষ্টা করব
তোর একটা দুটো উঠছে, আমারও কটা উঠছে, ওর সব উঠছে, একটা দুটো উঠছে। রেটটা কি হচ্ছে? রেটটা দেখা,
না চকো
আমার কন্যাটিকে নেওয়ার।
মানে ঘোড়া একদম পচে গেছে।
এই যে আস্তে আস্তে কেক কাটার পর্ব সব শেষ করি, তারপর আসবো রাত্রের খাবারে।
একই জায়গায় চলে আসছে খাওয়া দাওয়া।
হ্যাঁ, পায়েসটা এখন খেয়ে নে, যেহেতু ভগবানকে ভোগ লাগিয়ে দিচ্ছি তাই আগে খেয়ে নে, তারপর কেক কাটবি। ভালো হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
যতক্ষণ ও পায়েসটা খাচ্ছে ততক্ষণ আমরা কেক কাটার প্রস্তুতি পর্ব এবার শুরু করি। এই যে এই হচ্ছে আমার ছোট খোকা, ছোট খোকার আজ জন্মদিন। তো জন্মদিনের রাতটা আমরা বাড়ির এই কটা সদস্য নিয়েই কাটাচ্ছি। তারপরে দেখা যাক দু একদিনের মধ্যে আরও একটু সেটাকে ভালো রকম উপহার ওকে দিতে পারি কিনা। তো আমাদের কেক এখানে রেডি হয়ে গেছে, দেখাই তোমাদের। এই দেখো আজকের জন্মদিনের যে রাতের বেলায় যে আমরা কেকটা কাটছি, মানে ও কাটবে এই কেকটা, আজকে এটা কাটুক, তারপর দেখবো। জামাগুলো এগুলো গিফট ওর। এখন এটা একটা ওর দিদি দিয়েছে, দুই দিদি মিলে এটা দিয়েছে, এটা ওর বান্ধবী দিয়েছে, আর এই কেক চকলেট এগুলো আমরা সব ঘরেই দিলাম। Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear beta, happy birthday to you.
তা বানাবি
ছোট্ট জিনিস শেয়ার করি,
তোমার মুখে ঝাপসা কেন আসছে?
অনেকক্ষণ থেকে ভাবছি যে বলবো। দেখো আমাদের ডাক্তারবাবুর মজা দেখো, খোকা বাবু যাই লাল মোজা পাই, ঠিক আছে সেটা তো না হয় হলো, কিন্তু এখানে দু রকম দুটো মোজা কে পরে? হ্যাঁ
ফ্যাশন
ফ্যাশন, বাহ।
না, ডাক্তারবাবু যা করবে সেটাই
কি ডাক্তারবাবু যা পরবে সেটাই ফ্যাশন, সেই তাই না বটে।
সেটাই ফ্যাশন হয়ে যাবে।
তুই যেরকম দুটো পায়ে দুটো জুতো পরবি সেরকম।
কেক কাটার পর্ব তো শেষ, এখন চলছে সব খাওয়ার পর্ব। হ্যাঁ
কেকটা তো আগে খেয়েছি,
এটা ভালো আছে। আগের দিনে কাকিমার কেকটা ভালো বাজে দিয়ে দিয়েছিল।
হুম,
যারা কেকে ডিম দিয়ে গেছে,
না না না, এটা নিরামিষ কেক।
কেক সাথে নিরামিষ কেক।
সেই নিরামিষ না, সুদা ওটা আমিও পেয়েছি, ওটা ঘোষাল হয়।
ডিমের খোসা পেলাম আমি। এই আর পায়ে দ্বারা মারা না, যখন দিতে তখনই পড়েছে, যখন দিতে তখনই পড়েছে।
এই না কেক খাচ্ছিস তত মানে তার বেশি ফেলাচ্ছিস। দেখ দেখ, এই যে কেকটা নাকি খুবই ভালো। যাই হোক, আমি এখনো খাইনি, খাবো। তো কেক ভালো বলে ডাক্তারবাবু খাওয়া শেষ করে পুনরায় আবার আরেকটা নিল।
হ্যাঁ,
এই চকলেটটা ডাক্তারবাবু এনেছে আমার জন্য, কারণ জানে আমি খুব পছন্দ করি।
একটা গোল অল্প মতন দে আমাকে।
কেক কাটিং তো কমপ্লিট, এখন চলছে ডিনারের প্রস্তুতি। লুচি আর ওই যে ওইদিকে দেখো, ওইদিকে মাংস হয়ে গেছে, চিকেন।
গরম চলুন তো।
মিষ্টি। সব শেষে হজম করার জন্য আছে কোল্ড ড্রিঙ্কস। এবার ওর প্লেটটা রেডি করি, তারপর তোমাদেরকে আবার দেখাবো। ডিনার তো রেডি, আবার বার্থডে বয় খেতেও বসে পড়েছে। এই যে দেখো, যেহেতু লুচি খুব পছন্দ করে তাই আজকে রাত্রেবেলায় ওকে জন্মদিনের মেনুতে করে দিলাম লুচি, এখানে চিকেন আর মিষ্টি। আর যেহেতু খেতে খুবই ভালো আসে তাই যাতে বদহজম না হয় তার জন্য একদম ভর্তি ভর্তি দিয়ে দিয়েছি এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস। এবারে বার্থডে বয় আমাদের পেট ভরে খেয়ে নে, এবার খা, তারপরে যখন এবার দরকার পড়বে আবার বলিস। ওদেরকে খেতে দিয়ে দিলাম, তো যা যাকে ওরা খাবে, বাকি যেগুলো আছে আবার করে নিই, তাহলে আমরাও গরম গরম খেতে পাবো। চলো এবার এগুলো করে শেষ করে তারপর আমরাও খেতে বসে পড়বো।